মূল্য নেই বলে তো দিচ্ছে নাকি? হ্যাঁ? আর আমি পাচ্ছি না স্যার, স্যার, 10 টাকা কমাচ্ছি, উনি ওরকম করছে। আমার নেইটা কি করবো? এমন করছে কেন? আমার রাস্তাটা কি হয়ে গেল?
আচ্ছা বলুন তো মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, আপনাকেই বলছি, আপনার এই ছ্যাঁচড় পুলিশ, এই পুলিশকে মানবে তো কেউ? পশ্চিমবঙ্গ পুলিশকে কেউ মানবে তো? পশ্চিমবঙ্গ পুলিশের যে ছ্যাঁচড় পুলিশগুলো রয়েছে, আমি সব পুলিশের কথা বলছি না, তাই অহেতুক কেস ফেস এসব দেওয়ার কোনো মানে হয় না। পশ্চিমবঙ্গ পুলিশের যে অংশ বা যে পুলিশরা এরকম দুর্নীতিবাজ, চোর, জোচ্চোর, হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ পুলিশের কথাই বলছি, যে একাংশ এই ধরনের তোলাবাজি করছে, মানুষ মানবে তো এদের? এদের ভয় পাবে তো? এই পুলিশকে কেন ভয় পাবে? দিদি আপনি বলুন তো, আপনার লজ্জা পাবে না? অনুব্রত মণ্ডল যে বলে লজ্জা লাগে না, আপনার লজ্জা লাগে না? আপনার মান সম্মানে লাগে না? আপনার আঁতে ঘা লাগে না? এগিয়ে বাংলা, এই হচ্ছে এগিয়ে বাংলার নমুনা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ পুলিশের এই দুর্নীতিবাজ চিত্র সারা ভারতবর্ষ দেখছে। আপনি বলেন বাংলা নাকি সারা ভারতকে পথ দেখাবে, এই চুরি করতে শেখাবে, সারা ভারতের পুলিশ ডিপার্টমেন্টকে বদনাম করাতে শেখাবে। যে ভিডিওটা দেখা যাচ্ছে, আপনি যদি এই রাজ্যের নাগরিক হন, আপনি যদি চোর ঘুষখোরদের সমর্থন না করেন, তাহলে ভিডিওটা শেয়ার করুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ট্যাগ করুন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ পুলিশ মন্ত্রীকে ট্যাগ করুন। এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকেই বলছি, আপনাকে বলছি, আপনি তো এই রাজ্যের পুলিশ মন্ত্রী, আপনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এইসব জোচ্চোর ঘুষখোর এই প্রাণীগুলোকে চাষ করেছেন, তারা আমাদের নিরাপত্তা দেবে? সাধারণ নাগরিককে নিরাপত্তা দেবে? দিন আনা দিন খাওয়া মানুষ, যে ড্রাইভারগুলো, তাদেরকে কিভাবে বিভ্রান্ত করে, এটা তো ভিডিও দেখা যাচ্ছে। ভিডিওর বাইরে কি হয়, কি উৎপাত হয়, কি উৎপাত হয় তা একবারও দেখেছেন? পুলিশ মন্ত্রী, আপনাকে তো কোনোদিন দেখলাম না যে ঘুষখোর পুলিশদের আপনি সাসপেন্ড করছেন, তাদের এইসব অবৈধ তথ্যের ভিত্তিতে তদন্ত করে জেল, জরিমানা, চাকরি থেকে বরখাস্ত সব কিছু করছেন, এসব করছেন না তো? আপনার পুলিশ বিভাগটা কি এইভাবেই দুর্নীতিগ্রস্ত হয়ে রাজ্যটাকে শেষ করে দেবে? কি রয়েছে বাকি? মোটর সাইকেলগুলোকে তো আর চালান কেটে কেটে দফারফা করে দিচ্ছে। একটা হেলমেটের নাম করে তাদের ড্রাইভিং লাইসেন্স, তাদের ধোঁয়া লাইসেন্স, গাড়ি লাইসেন্স ইত্যাদি করে করে যে মগজমারি করা হয়, তারপর তো চালান কাটা হয় হাজার হাজার টাকার। অকারণে তো এসব অকারণে কি হচ্ছে? একটা মোটর বাইক একটা চার চাকা কিনলে তো সেখানে মানুষ ট্যাক্স দেয়, ইনক্লুড অল ট্যাক্সেস, তারপরেই তো পে করে। আপনি নাকি বলেন বাংলার জন্য বঞ্চনা করে কেন্দ্র সরকার। ভারত সরকারের যদি এই ধরনের পরিবহন ব্যবস্থায় যদি রুলস না থাকে, মানুষের পক্ষে না থাকে, এই বাংলার নাগরিকরা তো সেক্ষেত্রে বাংলার নাগরিকরাও তো তার বাইরে নয়। আপনি বাংলার নাগরিককে সুবিধা পাইয়ে দেন যে যে কোনো গাড়ি কিনলে বা মোটর সাইকেল কিনলে, এক দু চাকা, তিন চাকা, চার চাকা যাই কিনুক, মানুষ তো সেগুলো টাকা দিয়ে কিনে। আপনাদের দলের নেতা মন্ত্রী আপনার পুলিশের মতো ঘুষ নিয়ে চুরি ডাকাতি করে, দুর্নীতি করে, করাপশন করে তারা তো করে না। মানুষের ঘাম ঝরা রক্ত, দিন আনা দিন খাওয়ার ড্রাইভারগুলো, তাদেরকে সায়স্তা করুন যে মদ্যপান করে যদি কোনো ড্রাইভার গাড়ি চালায় তাকে সাইজ করুন। তা না করে আপনার চোর, চিটিংবাজ এইসব পুলিশ, এরা পুলিশ না গুন্ডা না মাস্তান, তোলাবাজ পুলিশ। তৃণমূলের মন্ত্রী থেকে নেতা থেকে পুলিশ প্রশাসন তোলাবাজ, কাটমানিখোর হয়, এই রাজ্য আর চলবে তো? রাজ্যটা অর্ধেক সর্বনষ্ট হয়ে গেছে, অর্ধেকের বেশি হয়ে গেছে অনেকেই বলছে। এইসব দৃশ্যগুলো দেখতে হচ্ছে। দর্শক, আপনারা এই ভিডিওটা বেশি করে শেয়ার করুন, বিভিন্ন জায়গায় আপনারা শেয়ার করুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ট্যাগ করুন এবং এই দৃশ্যগুলা যেন আর দেখা না যায়। পুলিশ তার পুলিশগিরি দেখাক। যদি কোনো ড্রাইভার মদ্যপান করে গাড়ি চালায় বা হাই স্পিডে গাড়ি চালায়, পুলিশ এবং প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তার নির্বুদ্ধিতার পরিচয় তো আমরা দেখি যে এই রাজ্যে যেভাবে অ্যাক্সিডেন্ট দিন দিন বেড়ে যাচ্ছে, সেটাকে থামাতে পারছেন না। উল্টে ঘুষখোর পুলিশরা এইভাবে দুর্নীতিগ্রস্ত কাজ করছে, ওদের সাসপেন্ড কে করবে, ওদের বরখাস্ত কে করবে? মোদি আসবে, অমিত শাহ আসবে? এই মাস্তানি, তোলাবাজি, এই হচ্ছে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ পুলিশের আসল রূপ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ পুলিশের এই হচ্ছে চেহারা। তোলাবাজ পুলিশ, কাটমানিখোর পুলিশ, দুর্নীতিবাজ পুলিশ। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, ভয় পাবেন না। সত্যের সাথে রাষ্ট্র নির্মাণে সত্যের সাথে গর্জে উঠুন। কোনো নেতা মন্ত্রীদের হয়তো খোশ করবেন না। আপনি যদি সাধারণ নাগরিক হন, আপনার সাধারণ নাগরিক হিসেবে আপনার হকটা আপনি বুঝে নিন। আপনার সমাজকে লাথি মারলে সেই লাথি আপনি খাবেন না। আপনার শিরদাঁড়া বাঁকিয়ে দিলে আপনি বেঁকে যাবেন না, আপনি উঠে দাঁড়ান। কমসে কম এটা শেয়ার করুন, পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীর কাছে শেয়ার করুন, তাকে ট্যাগ করুন। এই ধরনের কাটমানিখোর পুলিশ, তোলাবাজ পুলিশ চাই না আমরা।